আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। এই তো সকালবেলা পুরো ফ্যামিলি সহ আসছি এখানে ঘুরতে। জায়গাটা অনেক সুন্দর। জায়গাটা এটা আমাদের স্মৃতিসৌধ, জাতীয় স্মৃতিসৌধ, এটা সাভারে অবস্থিত। প্রতিদিন সকালে আসি, সাথে মেয়ে থাকে, আমার মেয়েও আসছে, ও অনেক সুন্দর দৌড়ায়। সেটা গুড মর্নিং বলো।
Good morning.
আমার আম্মু এই আমার সাথে প্রায় ফ্রাইডে আসে। ও হচ্ছে এখানে ঘুরে বেড়ায় সকালে। ওর জায়গাটা অনেক ভালো লাগে। এমনকি জায়গাটা দেখেন অনেক লেক, এই লেক সাইডটা অনেক সুন্দর, পুরো লেক সাইড অনেক সুন্দর। আমরা প্রায় এই যে এখানে হচ্ছে দৌড়ানোর যায় আর কি, হেলিপ্যাড, এই হেলিপ্যাডটা আমি প্রায় দৌড়াই এই চতুর সাইড দিয়ে। লেকটাও অনেক সুন্দর চতুর সাইডে, তারপরে ভেজা ঘাস। আর আম্মু গুড মর্নিং বলো, আবার গুড মর্নিং।
Good morning. Good morning.
এখানে সবাই আসে, হাঁটে, দৌড়ায়। জায়গাটা যেহেতু খুবই নিরিবিলি। আর ধন্যবাদ সবাইকে, বলো thank you so much.
বাদ। ধন্যবাদ সবাইকে। Thank you so much.
Okay, bye.
Okay.